আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। নতুন আরেকটা দিনের শুরু। হ্যাঁ, যে একটা অবস্থা, প্রথমে গেল করোনা, তারপরে গেল এই নির্বাচন। অনার্স শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে, সেই অনার্স এখনো শেষ হয় নাই। দুই হাজার উনিশ না ঠিক দুই হাজার বিশ, কারণ আমরা বিশে উনিশের লাস্টের দিকে ভর্তি হইলেও আমাদের ক্লাস শুরু হইতে হইতে বিশ হয়ে যায়। তো পাঁচ বছরে গিয়া পড়তেছে, বেরিতে বেরিতে পাঁচ বছর না সাড়ে পাঁচ বছর, কাছাকাছি ছয় বছরই হয়ে যাবে। আহ এখন আবার দেশে নতুন উৎপাত শুরু করছে নাকি মাংকি পক্স, এমপক্স। যদি এটা স্থায়ী হয় কিংবা সংক্রামিত হয় সবার মানে সবার মধ্যে, তাহলে তো আবার ঝামেলা, আবার স্কুল কলেজ ছুটি দিবে। এবার যদি দেখি পরীক্ষা পিছাই, সোজা লং মার্চ টু NU, এছাড়া আর কোনো বিকল্প নাই। কারণ সাত বছর অনার্স পাস করে কি চাকরি করবো ভাই? আশেপাশে সবাই বেরিয়ে গেছে যারা আমাদের সাথে প্রাইভেটে পড়ছে, পাবলিক আর আমরা যারা ন্যাশনালে, আমাদের দুইজনের অবস্থা সেম। যারা প্রাইভেটে ভর্তি হয়েছিল আমাদের সাথে সাথে, পরে যারা ভর্তি হয়েছে তারা না, আমাদের সাথে সাথে যারা ভর্তি হয়েছিল তারা মোটামুটি সবাই বেরিয়ে গেছে। That's good. হুম, শিয়ালবাড়ি, হ্যাঁ? কল্পনা করেন জায়গাটা কত সুন্দর, সবার মধ্যে কত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং। একদল যাচ্ছে, একদল থামতেছে, আবার একদল যাচ্ছে, একদল থামতেছে। আর এখানে স্টুডেন্ট গুলা যা শুরু করছিল, মাবুদ মাফ করো, আমি দুই দিনই উত্তিষ্ঠ হয়ে গেছিলাম গা। এরপরে আমি মেইন রোডে উঠতাম না অগো ভয়ে, ভিতরে রাস্তা দিয়ে যাইতাম। তাও ভাবতাম যে কোন দিন যে দেখবো আমার গেটের সামনে ফ্রিতে এসে দারোয়ান দাঁড়াই গেছে, কিছু গোলা পাইনি। ঠিক আছে, তোমাদের কাজ খুব সুন্দর হইছে, ওয়াও হইছে ভাইয়া, সে হইছে ভাইয়া। আমার ভিডিও আমার মা খালাও দেখে, আমি ওই ডায়লগ দিতে পারবো না। আসলেই তোমাদের কাজ প্রশংসার যোগ্য যা যা করছো, কিন্তু সেটা হইলো একটা নির্দিষ্ট ক্ষেত্রে, যেখানে দরকার সেখানে করছো, সবাই প্রশংসা করছে, কিন্তু যেখানে দরকার নাই সেখানে করলে তো সবাই তিরস্কারই করবে না। হুম, এক মাস পর কলেজে যেতেছি, এক শাসন আমল ছিল, এখন যেতেছি আরেক শাসন আমলে, কল্পনা করা যায়?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মাংকি পক্স থেকে সেফ থাকেন, এটার কামনা রইল। কলেজের গ্যারেজ হইলো ওইদিকে, এখন আমি কি করবো ভাই, আমার তো একটু রং মারতে হইব, কিছু করার নাই। রং মারতে ইচ্ছা না করলেও রং মারতে হয়। আমি মনে হয় ক্লাসে বেশি আগে গায়ে পড়ছি, এটা ঠিক হয় নাই। ওই যে আমার ক্লাসে ফার্স্ট গার্ল যাইতেছে তাম্মা মুবাশশিরা, দেখ।